Evening friends, welcome Instant Rannaghor থেকে আরেকটা রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে রুই মাছ দিয়েই করলে আরও ভালো হয়। রুই মাছ এমনকি কাতলা মাছ, যেই মাছ দিয়েই করুন না কেন, এটা হচ্ছে স্পাইসি ফিশ ফ্রাই। ঘরোয়া উপায়ে কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখলে তাহলেই বুঝতে পারবেন। প্রথমে নিয়েছি হচ্ছে একটু নুন হলুদ, আর তার সাথে নিয়েছি পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট আর টমেটো সস। একটা ভালো করে এটা একটা রেডি করে নিতে হবে ব্যাটার। সে ব্যাটারটা কিন্তু রুই মাছের মধ্যে দেখুন কিভাবে আমি মেখে নিচ্ছি। এটা আধ ঘন্টা মতো যদি একটু মেখে রেডি করে রাখা যায় খুব ভালো হয়, তাহলে একটু নরমও হয়ে যায়, আর একটু লেবু দিয়ে দিলে আরও ভালো হয়। তারপরে হচ্ছে এই মশলাটা কিন্তু কাচিয়ে আমি মাছটাকে ভাজবো। মশলাটা কিন্তু এর সাথে মাছ ভাজার সাথে দেবো না। দেখুন কিভাবে মাছটা কিন্তু আমি পুরো কাচিয়ে নিয়েছি যাতে মাছটা ভালো মতো ভাজা হয়ে যায়। আর যদি ওই সব একসাথে পেঁয়াজ আদা রসুন যে ব্যাটারটা দিয়ে যে আমি ম্যারিনেট করেছি সেটা কিন্তু পরে দেব, সেটা দিয়ে দিলে ভাজাটা ভালো হবে না, মাছটা কাঁচা থেকে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি এই গ্রেভিটা দিচ্ছি যেটা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। সেটা দেওয়ার পরে একদম গ্যাসটা বাড়িয়ে দেবেন, কিছুটা নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে স্পাইসি ঘরোয়া উপায়ে ফিশ ফ্রাই। একবার করে তোমরা সবাইকে খাইও, দেখবে সবার মন ভরে যাবে। একবার হলেও তোমরা কিন্তু করে কমেন্ট করো কেমন লাগলো। একটা নতুন রেসিপি দিলাম, ভালো লাগলে অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করবে। ধনেপাতা দিয়ে সার্ভ করলাম। Thank you.